সিটিতে যার একটি বাড়ি এবং প্লট আছে তার জন্য চতুর্থ যেই সুবিধাটা, সে আত্মীয় থেকে একটু প্রাধান্য পাওয়া যায়। সেটা কীরকম, যে অনেক সময় কিন্তু বা ঢাকা সিটিতে এসে বা ঢাকা শহরে এসে আপনার বিভিন্ন কাজকর্ম করতে গেলে আপনার কিন্তু ঢাকা সিটিতে কোনো না কোনো আত্মীয়র বাসায় ওঠার টার্গেট থাকে। যার আত্মীয় নেই সে বুঝে যে আসলে ঢাকা সিটিতে এসে কোথায় থাকবে, কে কি করবে, এই ধরনের কিন্তু অনেক সময় বিপদে পড়ে যায়। আবার অনেক সময় ঢাকা সিটিতে এসে বিপদে পড়লে তার কোনো আত্মীয় স্বজন কিংবা ঢাকা সিটিতে যাদের বাড়ি টাড়ি কিছু আছে তারা কিন্তু হেল্প করতে পারে। এখন আপনার কেউই নাই, তাহলে কিন্তু আপনি ঢাকা শহরে আসতেও চাইবেন না এবং আসলেও আপনার সেরকম কোনো হেল্প কেউ করবে না, কারণ অচেনা মানুষকে আসলে ঢাকা শহরে ওরকম কেউ হেল্প করতে চায় না। রাস্তাঘাটে অনেক সময় বিপদে পড়লে আপনার যদি কোনো এই ঢাকা সিটির বুকে কোনো বাড়ির মালিক কিংবা জমির মালিক বা যারা থাকে এই ঢাকা সিটিতে, তারা কিন্তু দ্রুত দৌড়ে আসবে আপনার কোনো বিপদ পড়লে এবং আপনাকে নিয়ে তার বাসায় গিয়ে উঠবে। বিপদে থাকবেন ততদিন সে আপনাকে ওর বাসায় নিয়ে একটু সহযোগিতা করবে। এটা তো সবাই জানেনি, আমরা দেখে আসতেছি অনেক আত্মীয় স্বজনরা এমনি তো ঢাকা সিটিতে যার বাড়ি বা প্লট আছে তাকে একটু মূল্যায়ন করে এবং তার সাথে যোগাযোগটা ভালো রাখে যে ভবিষ্যতে আমার ছেলেটাকেও আমি তার বাসায় রেখে পড়ালেখা করাতে চাই অথবা বিভিন্ন কিন্তু সুবিধা পেতে চায়। এই যে যেই ঢাকা সিটিতে যার বাড়ি বা প্লট আছে তাদেরকেই কিন্তু বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তো এটাতে কোনো ধরনের বড়লোকি অর অথবা এখানে কোনো ধরনের ভাবসাব নেওয়া এটা ব্যাপার না, এটা হচ্ছে আসলে একটা মনের ব্যাপার যে একজন মানুষ এসে আপনার বাসায় থাকবে, সে আপনার আত্মীয় গ্রাম থেকে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু প্রায়োরিটি দিবেন এবং সেও একটু সাহস করে আসবে এই ঢাকা সিটিতে, তার থাকতেই থাকলেই কিন্তু আসবে, কেউ আত্মীয় না থাকলে কিন্তু কখনই।